আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। জানেন কি, আপনার রান্নাঘরের আবর্জনাই হতে পারে আপনার বাগানের জন্য সোনার খনি। আজ জানবেন কিভাবে রান্নাঘরের আবর্জনা থেকে তৈরি করা যায় তরল জৈব সার, যেটাকে গাছের জন্য লিকুইড গোল্ডও বলা হয়। এই তরল শুধু মাটির উর্বরতা বাড়ায় না, গাছকে দ্রুত বাড়তে ও গাছে বেশি ফুল ফল ধরতেও সাহায্য করে। সবচেয়ে বড় কথা, এটা একেবারে প্রাকৃতিক, সাশ্রয়ী এবং ঘরেই বানানো যায়। এছাড়াও ভিডিও শেষে থাকছে কি কি ভুলের জন্য তরল জৈব সার দেওয়ার পরও গাছের উপকার না হয়ে ক্ষতি হয়, এমনকি আপনার পছন্দের গাছটি মারাও যায়। চলুন দেখে নিই কীভাবে নিজের হাতেই বানাবেন এই তরল জৈব সার। ১. উপকরণ নির্বাচন। প্রথমেই জেনে নিন কি কি মেশানো যাবে এবং কি কি কখনোই মেশানো উচিত নয়। যা যা মেশানো যাবে: ১. সবজির খোসা, যেমন লাউ, কুমড়া, বিভিন্ন শাক পাতা ইত্যাদি। ২. ফলের খোসা, কলা, পেঁপে, কমলা, আপেল ইত্যাদি। ৩. চায়ের পাতা, তবে চিনি ছাড়া, চিনি মেশানো থাকলে ভালো মতো ধুয়ে নেবেন। ৪. ভাতের মাড় বা ডাল ধোয়া পানি। ৫. ডিমের খোসা ভালো মতো ধুয়ে শুকিয়ে নেবেন, না হলে পরবর্তীতে ক্ষতিকর অণুজীব জন্ম নিতে পারে। ৬. সম্ভব হলে অল্প গুড় মিশিয়ে নেবেন, এতে ফার্মেন্টেশন বা পচনের প্রক্রিয়া দ্রুত হবে। এবার জেনে নিন যেগুলো কখনোই মেশানো উচিত নয়। ১. মাংস, মাছ, হাড় বা ডিমের কাঁচা অংশ, এগুলো মেশালে দুর্গন্ধ হয় এবং মাছি, পোকা, ইঁদুরের আক্রমণ বেড়ে যায়। ২. তেল, ভাজা খাবার, দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই, পনির ইত্যাদি। ৩. অতিরিক্ত লবণ বা অতিরিক্ত মশলা জাতীয় খাবার, এগুলো মাটির অণুজীবের কার্যক্রম নষ্ট করে। ৪. প্লাস্টিক, কাঁচ, ধাতব টুকরা। ৫. সাইট্রাসের বেশি খোসা, অর্থাৎ লেবু, কমলা ইত্যাদির বেশি খোসা। বেশি পরিমাণে টকজাতীয় ফলের খোসা মিশালে পিএইচ কমে সার অতিরিক্ত অ্যাসিডিক হতে পারে, যা পরবর্তীতে গাছে দেওয়া হলে গাছের ক্ষতি, এমনকি গাছ মারাও যেতে পারে। ২. পাত্র ও পানি। আপনাকে প্লাস্টিক বা মাটির পাত্র নির্বাচন করতে হবে, তবে কোনো ধাতব পাত্র ব্যবহার করা যাবে না, কেননা তরল জৈব সার প্রস্তুতের সময় বিভিন্ন অম্লীয় যৌগ যেমন অ্যামোনিয়া, অ্যালকোহল ইত্যাদি তৈরি হয়, যা ধাতুর সাথে বিক্রিয়া করে। পরবর্তীতে সেই তরল জৈব সার গাছে দিলে বিষক্রিয়ার ঝুঁকি থাকে। এছাড়াও ফার্মেন্টেশন বা পচন প্রক্রিয়া ঠিকমতো হতে পারে না। এজন্য চেষ্টা করবেন প্লাস্টিক বা মাটির পাত্র ব্যবহার করার এবং ধাতব পাত্র এড়িয়ে চলার। এরপর আপনার প্রয়োজন পরিমাণ মতো পরিষ্কার পানি। সবচেয়ে ভালো হয় যদি আপনি বৃষ্টির পানি ব্যবহার করতে পারেন, তবে হাতের নাগালে বৃষ্টির পানি না থাকলে কলের পানি একদিন রেখে তারপরে ব্যবহার করবেন, কেননা ট্যাপের পানিতে জীবাণুনাশক হিসেবে ক্লোরিন ব্যবহার করা হয়। এই ক্লোরিন সহ পানি ব্যবহার করলে অধিকাংশ অণুজীব মারা যায় এবং ফার্মেন্টেশন বা পচনের প্রক্রিয়া সঠিকভাবে হতে পারে না। তবে পানি 24 ঘন্টা খোলা রেখে দিলে উদ্বায়ী ক্লোরিন বাতাসে উড়ে যায়। ৩. প্রস্তুত প্রক্রিয়া। প্রথমে রান্নাঘরের বর্জ্য কিছুটা ছোট টুকরো করে পাত্রে রাখুন। এরপর সমান অথবা সামান্য বেশি পানি দিন, যেন পুরোপুরি ডুবে যায়। এরপর পাত্রের ঢাকনা শক্তভাবে না লাগিয়ে হালকা করে উপরে রাখুন, যাতে পাত্রের ভিতরে অক্সিজেন ঢুকতে পারে, ফলে ফার্মেন্টেশন প্রক্রিয়া ভালোভাবে হতে পারবে।
এরপর আপনাকে প্রতি 3 দিন পর পর একবার নেড়ে দিতে হবে। গ্রীষ্মকালে সাধারণত 15 থেকে 20 দিন এবং শীতকালে 25 থেকে 30 দিনে ফার্মেন্টেশনের পর তরল জৈব সার প্রস্তুত হয়ে যায়। তবে আপনারা অনেকেই 3-5 দিন পচিয়ে গাছে ব্যবহার করেন, এতে গাছে নানা ধরনের সমস্যা হয়। যেমন 5 দিনের মধ্যেই ব্যবহার করলে এই সময় মিশ্রণ পুরোপুরি পচে না, অনেক কাঁচা জৈব পদার্থ থেকে যায়। এই কাঁচা জৈব পদার্থে অ্যামোনিয়া, অ্যাসিটিক অ্যাসিড, অ্যালকোহল জাতীয় যৌগ থাকতে পারে। এগুলো গাছের পাতা পুড়িয়ে দেয়, শিকড় ক্ষতিগ্রস্ত করে বা গাছে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়াও পুষ্টি তখনও অণুজীব দ্বারা পুরোপুরি ভাঙেনি এবং তরল জৈব সারের কার্যকারিতা কমে। এছাড়াও পুরোপুরি ফার্মেন্টেশন না হওয়ায় তীব্র গন্ধ থাকে। অপরদিকে আপনি যদি 15 দিন পরে ব্যবহার করেন তখন মিশ্রণটি সম্পূর্ণ পচে বা ফার্মেন্টেশন হয়ে যায় এবং কাঁচা অ্যাসিড বা টক্সিন ভেঙে গিয়ে সহজলভ্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ইত্যাদি তৈরি হয়, ফলে গাছের জন্য নিরাপদ হয়। এছাড়াও মাইক্রোব ভাঙার ফলে গাছ দ্রুত শোষণ করতে পারে, ফলে জৈব সারের কার্যকারিতা বাড়ে এবং ফার্মেন্টেশন সম্পূর্ণ হয় বলে গন্ধ হালকা হয়ে যায়। তবে যদি খুব জরুরি কারণে 5 দিনের মধ্যে ব্যবহার করতে চান তবে ঘন করে নয়, 10 গুণ পানি মিশিয়ে খুব হালকা করে গাছের গোড়ায় ব্যবহার করুন। এবং গাছের সমস্যা যেমন পাতা হলুদ হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া এরকম কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে দেওয়া বন্ধ করুন। 4. ব্যবহার করার নিয়ম। ব্যবহারের আগে তরলটা ছেঁকে নিন এবং 1:10 অনুপাতে পাতলা করে ব্যবহার করুন। অর্থাৎ 1 লিটার তরল জৈব সারের সাথে 10 লিটার পানি মিশিয়ে তারপর গাছের গোড়ায় ব্যবহার করুন। তবে গাছের গোড়া থেকে সামান্য দূরে মাটিতে প্রয়োগ করুন, কেননা গাছের গোড়া থেকে কিছুটা দূরে গাছের শেকড় থাকে এবং সেই অঞ্চল থেকে গাছ সহজে পুষ্টি উপাদান শোষণ করতে পারে এবং 15-20 দিনে একবার ব্যবহার করাই যথেষ্ট। এবার জেনে নিন তরল জৈব সার প্রস্তুত করার সময় আপনি কি কি ভুল করে থাকেন যা আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। 1. ঘন তরল সার পানি না মিশিয়ে সরাসরি গাছে দেওয়া, এতে শিকড় পুড়ে যেতে পারে। 2. বৃষ্টির সময় বা জমে থাকা পানিতে তরল সার দেওয়া। 3. মাসে বারবার দেওয়া, এতে শিকড় পচে যেতে পারে। 4. রোগাক্রান্ত বা দুর্বল গাছে একসাথে বেশি পরিমাণে দেওয়া। 5. সার দেওয়ার পরপর অতিরিক্ত পানি দেওয়া, এতে সারের কার্যকারিতা কমে যায়। 6. সার প্রস্তুতের সময় ঢাকনা একবারে শক্ত করে বন্ধ করা, এতে অক্সিজেন সরবরাহ কমে দুর্গন্ধ হয়। 7. সার প্রস্তুত করার সময় খুব বেশি পানি দেওয়া, এতে সার পাতলা হয়ে যায়। চেষ্টা করবেন আবর্জনার সমান বা সামান্য বেশি পানি দেওয়ার। 8. সার একদম নাড়াচাড়া না করা, এতে গ্যাস জমে দুর্গন্ধ হয়। এজন্য প্রতি 3-4 দিন পর পর হালকা নেড়ে দিতে হবে। সবশেষে জেনে নিন বর্ষাকালে তরল জৈব সার দেওয়ার নিয়ম। 1. বৃষ্টির দিনে দেবেন না, বৃষ্টির পানিতে সার ধুয়ে চলে যাবে। 2. বৃষ্টি বন্ধ হওয়ার পর হালকা রোদ উঠলে দিবেন।
3, মাটিতে পানি জমে থাকলে দিবেন না, গাছের গোড়ার মাটি শুকালে তবেই তরল জৈব সার দিবেন। যারা ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তাদের জন্য রয়েছে দুটি বোনাস টিপ। 1, পাতায় না দিয়ে গাছের গোড়ায় দিন, কারণ পাতায় পড়লে ফাঙ্গাস বা পোকার আক্রমণ হতে পারে। 2, ছোট চারা বা নতুন লাগানো গাছে দিলে অল্প পরিমাণে দিন। আসছে শীতকাল, এই শীতে আপনি কোন শীতকালীন সবজি চাষের পদ্ধতি নিয়ে বিজ্ঞানভিত্তিক ও ডিটেল ভিডিও চান কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের মাঝেও শেয়ার করুন, যাতে সার কিনে তাদের পকেট খালি করতে না হয় এবং তারাও স্বাদ নিতে পারে বাগানের অর্গানিক সবজির।